আরে ভাই, এই ব্যক্তিটা এই ব্যক্তিটা কি সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে ভাইরাল হওয়ার জন্য প্রতিযোগিতায় মেতে উঠেছে,
গাইস, আপনারা চ্যালেঞ্জ দিছিলেন চারা ভর্তা খেয়ে দেখাবো। আমি চারা ভর্তা খাবো, পুষ্টি হবে না পুষ্টি বাপ হবে। শান্তি রে, পুষ্টি আমার দরকার, স্বাদ মজা, পুষ্টি হবে, পুষ্টি বাপ হবে। গাইস, আমি চারা পেয়ে গেছি। আহ মজা, ইয়া, শান্তি রে, হ্যাঁ হ্যাঁ শান্তি, হ্যাঁ মজা। গাইস, আমি চারা পেয়ে গেছি, আমার পুষ্টির দরকার, আমি চারা ভর্তা খেয়ে দেখাবো। আপনারা পাশে থাকুন, ফলো দেন, শেয়ার করুন, পাশে থাকুন। গাইস, আমি স্বাদের জন্য কাটা কাঁচা মরিচ দিচ্ছি, সুন্দর করে কাটায়। গাইস, আমি এখন আহ শান্তি রে, আহ মজা, খুব স্বাদ রে, মজা, শান্তি, বুঝতে পারলাম না, পুষ্টি ভালো হয়ে।
হালাল করার জন্য করে এই জিনিসগুলো করতেছে। আরে ভাই, আপনি যে চেরা খাইতেছেন, গোবর খাইতেছেন, কি বোঝাতে চাইতেছেন যে বাংলাদেশে কি অভাব লেগে গেছে, যে আমরা ভাত পাইতেছি না, যেমন চেরার গোবর খাই থাকতে হবে? এই ধরনের ভিডিও যারা করতেছে এরা কিন্তু বিশ্ব বহির্বাহিরের জন্য বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ করা হচ্ছে এবং এতে কিন্তু বাহিরের দেশের মানুষেরা এটা কিনা সমালোচনা করবে যে দেখো বাংলাদেশের উন্নত দেশ, সে উন্নত দেশের মানুষ আজকে জঙ্গলের চারা খাইতেছে এবং খাইতেছে গরুর লাত বা গোবর, নাউজুবিল্লাহ। এই ধরনের ভিডিও করা থেকে দূরে আসতে হবে। এটা কেমন একটি জঘন্যতম ভিডিও। এই ভিডিও করার জন্য করে ওই ব্যক্তির কাছে আমি অনুরোধ করতেছি রে ভাই, এই ধরনের ভিডিও করা লাগবে না। আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি, এই ধরনের জঘন্যতম ভিডিও করা যাবে না, কারণ এই ধরনের ভিডিও ইসলাম সমর্থন করে না এবং মানুষের কাছে তো দেওয়াই যাবে না। ইতিমধ্যে সে এসে গেছে, মাথার ভেতরে চুল নাই, চুলে যদিও সে চুল অর্থাৎ নাড়েও বোঝা যায় না, চুলও রাখা যায় না, চতুর্দিক দিয়ে খুর দিয়ে ছাটায় ছাটায় কেমন যেন একটা বিশ্রী করছে করেছে। সোশ্যাল মিডিয়াতে সে বলতেছে আমি এখন চারা খাবো, আমি এখন এটা খাবো, এটা স্বাদ ওটা স্বাদ, নাউজুবিল্লাহ। আপনারা জানেন ইতিমধ্যে আমার চ্যানেলে একটা ভিডিও আছে সেই স্বাদ নিয়ে, যে এই স্বাদ সেই স্বাদ বলে আমরা সবকিছুকে যদি স্বাদে রূপান্তরিত করি তাহলে এখানে কিন্তু হালাল হারামের কোনো গন্ধ থাকবে না, সব এক হয়ে যাবে। এ ধরনের কন্টেন্ট করা থেকে বিরত থাকুন। আসুন মানুষকে স্বাস্থ্যসম্মত কিছু কন্টেন্ট দান করুন এবং কন্টেন্ট তৈরি করুন, যে কন্টেন্টের মাধ্যমে মানুষের কিছু উপকার হয়। মানুষকে চারা খাওয়ানো শেখানো, মানুষের খাবার নষ্ট করা, এই ধরনের কাজ করে মানুষের রুচি নষ্ট করাও এটাও এক ধরনের পাপ এবং এটাও এক ধরনের মানুষকে জ্বালাতন করা, বা এটাও একটা আমি মনে করি অন্যায় বলে আমি মনে করতেছি। আসেন এই ধরনের ভিডিও এবং কন্টেন্ট করা থেকে আমরা বিরত থাকি এবং ওই চ্যানেলের ওয়ানারকে আমি বলবো ভাই, এই ধরনের ভিডিও না নিয়ে এসে আপনারা অন্য অন্য ভিডিও নিয়ে এসে আপনার মানুষদেরকে বিরত দেন। আল্লাহ হাফেজ।